আসসালামু আলাইকুম, welcome to Switzerland lifestyle channel. আজকে আমরা রওনা হয়েছি ইটালির উদ্দেশ্যে। আমরা সুইসে থাকি, সেখান থেকে আমরা ইটালির উদ্দেশ্যে বের হয়েছি। এই যে আমাদের সুইসে আমাদের বাসার বাইরের যে রাস্তাটা, এইটা হলো সেই রাস্তার একটি সুন্দর দৃশ্য, যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে যে গাছের উপরে বরফগুলো দেখছেন, এগুলা কোনো স্নোফল নয়, এগুলা যে শিশির পরে রাত্রে কুয়াশা, সেই কুয়াশাগুলো গাছের ডালে আটকে এমন বরফ হয়ে আছে। সামনাসামনি দেখতে এত সুন্দর অপরূপ দৃশ্য, সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি যা চক্ষু শীতল করে দেয়। আমরা এরকমই সুন্দর একটি রাস্তা পার হয়ে রওনা হয়েছি ইটালির উদ্দেশ্যে। সাম এই যে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলেছি, তারপর আমরা আবার রওনা হয়েছি। এই যে চারিপাশে যেই বরফের গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো তুষার পড়ে নাই বা স্নো পড়ে নাই। এই যে আমরা এখানে গিয়েছিলাম, এটা একটা এখানে স্কেটিং করে মানুষ, অনেকেই আসে। আমরা একটু জাস্ট গাড়িটা থামিয়ে এখানে দাঁড়িয়ে একটু মজা করেছিলাম। এই যে আমাদের তাহসিনা, সে একটু বরফ নিয়ে খেলাধুলা করলো। আমাদের রায়ানও ছিল, কিন্তু সে বোনের সাথে ঝগড়া করে রাগ হয়ে গাড়িতে বসেছিল, সে এখানে বেশিক্ষণ থাকে নাই। তবে তাহসিনা অনেকক্ষণ মজা করেছে। এই যে বরফগুলো দেখছেন, এত সুন্দর লাগে দেখতে, যেটা সামনাসামনি চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। এই যে আমি বলেছিলাম যে একটা ভিডিও করব, পরেও একটু লাফ দিয়েছিল বরফের উপরে। যাই হোক, এখানে অনেক সুন্দর দৃশ্য দেখে তারপর আমরা গেলাম। এটা একটা লেক। এই যে এই লেকটা পুরো পানিটা পুরাই বরফ হয়ে আছে। এই যে নিচে কিন্তু পানি ছিল। এখানে আমরা ইটালি যাওয়ার সময় মাঝে মাঝে দাঁড়াই। তো এখানে যে জায়গাটা, এই যে যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু পানি, সেটা বরফ হয়ে আছে। তারপর আমরা একত্রিশ তারিখ রাত্রে গিয়েছিলাম কোমো লেকের পার। সেখানে এই যে বাজি ফোটানো হচ্ছে, আমরা সবাই অনেকক্ষণ এখানে টানা পঁচিশ মিনিট ধরে বাজিগুলো ফোটানো হয়, খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন আপনারা, এত সুন্দর লাগছিল দেখতে। মানুষ, এত মানুষ, এত মানুষ এসেছিল যে আমরা এখান থেকে বের হতে পারছিলাম না। আমরা দাঁড়িয়েছিলাম উপরে যে ভিড় শেষ হবে তারপরে বের হব। আমরা অনেক কষ্টে সামনে পর্যন্ত আসতে পেরেছিলাম। প্রথমে তো এসে এত মানুষ দেখে আমরা ভাবছিলাম হয়তো বা আমরা লেক পর্যন্ত পৌঁছাতেই পারবো না, কিন্তু তারপরও ঠেলাঠেলি একটু করে আমরা সবাই লেকের পাশ পর্যন্ত পৌঁছেছিলাম। তারপর একদম রেলিংয়ের পাশে দাঁড়াতে পারি নাই, কয়েকজনের পিছনে দাঁড়িয়েছিলাম। তারপরও আমাদের দেখতে সমস্যা হয় নাই, তবে আমাদের সাথে যে বাচ্চা কাচ্চাগুলো ছিল ওদের একটু দেখতে সমস্যা হয়েছে, তো ওদের কোলে টোলে করে দেখানো হয়েছে আর কি। দেখুন আপনারা, এত মানুষ এখানে, এত মানুষ, মানে মানুষ গিজগিজ করছে, কোনো জায়গায় মানুষের কোনো মানে পা ফেলার জায়গা নাই, এরকম অবস্থা। এখানে শুধু বাঙালি না, এখানে বাঙালি আছে মানে অনেক দেশ। যাই হোক, এই দেখুন ওই যে ওখানে আবার একটা অনুষ্ঠান হচ্ছে, বিল্ডিংগুলো এত সুন্দর করে সাজিয়েছে। তারপর আমরা বাসায় এসে পড়লাম। এই যে দুই হাজার পঁচিশ সালের একটা কেক এনেছিল, বাচ্চা কাচ্চা সবাই মিলে কেটেছে, খাওয়া দাওয়া করছে, একটু মজা করছে, এই আর কি। এই যে আমাদের তাহসিনা যারা, এই যে আমাদের আয়ান এবং জারিফ, চার ভাই বোন সবাই একসাথে কেক কাটলো, মজা করলো, খাওয়া দাওয়া করলো। এই এই আমাদের নতুন বছরের শুরু।